নমস্কার বন্ধুরা, মুসুরির ডাল রান্না করছি। মটরশুঁটি দিয়ে মুসুরির ডাল রান্না করছি এখন। হলুদ দিচ্ছি, তারপর নুন দিচ্ছি, তারপর সাদা তিল দিচ্ছি, সাদা রঙের তিল দিচ্ছি, ভেজে রেখেছিলাম। টমেটো সস দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপর আদা দিচ্ছি, গ্রেট করে আদা দিচ্ছি। জল দিলাম এখন, আদা দিয়েছি গ্রেট করে। এইভাবে সেদ্ধ করে নিচ্ছি মুসুরির ডাল, মটরশুঁটি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আবার তেল গরম করব, ফোড়ন দেবো। এই যে তারপর এখন কড়াই গরম করছি, জিরে ফোড়ন দিচ্ছি, তেল গরম করব। সেদ্ধ করে রেখে দিয়েছি মটরশুঁটি এবং মুসুর ডাল। এখন তেল দিলাম, সর্ষের তেল গরম করছি, ভালো করে গরম করব প্রথমে। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন। একটা লাইক করবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করবেন। তেল গরম করে নিচ্ছি। শেয়ার করে দেবেন আপনাদের পরিবারকে, সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। মটরশুঁটি দিয়ে মুসুরির ডাল দিয়ে রান্না করছি, নিরামিষ মটরশুঁটি মুসুরির ডাল রান্না করছি আজকে। তেলটা বেশ ভালো করে গরম করব, তারপরে সেদ্ধ করা ডাল গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে এখন, আপনারা দেখছেন, দেখুন দেখতেই পাচ্ছেন তাহলে তেল গরম হয়ে গেছে। এখন এবারে সেদ্ধ করে রাখা মুসুরির ডাল মটরশুঁটি সেদ্ধ এখন দেবো গরম তেলে।
গরম তেলে সেদ্ধ করে রাখা এই যে মটরশুঁটি ছেড়ে দিলাম। দেখছেন তো? এই যে বন্ধুরা দেখুন কি সুন্দর খেতে হয়েছে জানেন তো। এই যে দেখুন মটরশুঁটি মুসুরির ডাল এই যে রান্না করে নিলাম আজকে। দেখছেন তো, এখন তো শীতের মটরশুঁটি সিজন, শীতের মটরশুঁটি দিয়ে তাই রান্না করছি। গরম গরম খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়েছে। এইভাবে একবার খেয়ে দেখুন, দারুণ খাবার মটরশুঁটি মুসুরির ডাল দিয়ে। রুটি দিয়ে ভালো লাগে, খেয়ে দেখুন। গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, খেয়ে দেখুন আপনারা এইভাবে মটরশুঁটি মুসুরির ডাল। মুড়ি দিয়েও খেতে ভালো লাগে জানেন তো, মুড়ি দিয়েও খুব সুন্দর হয় খেতে। এইভাবে রান্না করে দেখুন।